নমস্কার, আমি Ananya Banerjee, The Quiry.com। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বর্ধমানের রাধাবল্লভ মন্দিরের সামনে। এটি রাধাবল্লভ মন্দির হলেও এটা হচ্ছে যে বল্লভলাল, এর যাকে বলা হয় বল্লভলাল জিউ মন্দির। এটি ভারতের উত্তরপ্রদেশের মথুরা অঞ্চলের বৃন্দাবনের একটা ঐতিহাসিক মন্দির। এর প্রাচুর্য অনেক, দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে আসে পুজো নিবেদন করার জন্য এই মন্দিরে। এই মন্দিরে অনেক ধরনের দেবদেবী আছে, প্রায় 200 বছরের পুরনো এই মন্দির। এখানে আমরা সামনে দেখতে পাচ্ছি এটা হচ্ছে যে ফার্স্ট গেট, আর ওইদিকে একটা আছে দূরে সেকেন্ড গেট। ফার্স্ট গেটের মধ্যে দিয়ে প্রবেশ করব আমরা। এটা বৃন্দাবন সাধক হিত হরিবংশ মহারাজা দ্বারা 16 শতকে এই মন্দির নির্মিত করা হয়েছিল। এখানে আছে পটেশ্বরী কালিকা মন্দির, শিব মন্দির, দুর্গা মন্দির, দুর্গা মূর্তি আছে। তারপরে জগন্নাথ, সুভদ্রা, বলরাম, রাধাকৃষ্ণেরও মন্দির আছে এখানে। প্রতিষ্ঠা করা হয়েছে এখানে এতগুলো দেবদেবীর মূর্তি। এই জায়গাটায় হোমযজ্ঞ করা হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টেরাকোটার খুব সুন্দরভাবে কাজ করা আছে। তাহলে এর থেকে বোঝা যাচ্ছে কত পুরনো একটা, কত ঐতিহ্যময় মন্দির।
এই মুহূর্তে আমরা পেয়ে গেছি এই মন্দিরের পুরোহিত মশাইকে। ওনার কাছ থেকে আমরা এই মন্দিরের আরও তথ্য ও ইতিহাস সম্পর্কে জেনে নেব।
আপনারা এখন যেখানে বসে আছেন সেটি হলো বর্ধমান নূতনগঞ্জ যে অবস্থিত রাধাবল্লভ অন্নপূর্ণা জগন্নাথ মন্দির, যা সাধারণ আম জনতার কাছে রাধাবল্লভ মন্দির নামে পরিচিত। এই মন্দির স্থাপিত হয়েছিল 1742 শতাব্দে এবং পাশের অন্নপূর্ণা হয়েছিল 1741 শতাব্দে। শতাব্দ মানে খ্রিস্টাব্দ থেকে খ্রিস্টাব্দ শতাব্দের তুলনায় 78 বছর এগিয়ে আছে। মানে 1741-এর সঙ্গে 78 যোগ করে নিলে যত খ্রিস্টাব্দ হয় তত খ্রিস্টাব্দ এটা প্রতিষ্ঠিত, মানে আজ থেকে 200 বছর আগে এই মন্দির প্রতিষ্ঠিত হয়, এই রাধাবল্লভ এবং অন্নপূর্ণা। আদিতে এখানে প্রতিষ্ঠিত হয়েছিল রাধাবল্লভজিউ মন্দির এখানে, এবং ওখানে রাজরাজেশ্বরী দুর্গা, অন্নপূর্ণা এবং রাজরাজেশ্বর শিব। পরবর্তীকালে কালনার যে জগন্নাথ মন্দির ছিল, সেই জগন্নাথ মন্দিরে প্রভু জগন্নাথ চুরি হওয়ার পর 27 বছর পুলিশ কাস্টডিতে ছিলেন। তারপর 2006 সালে এখানে আসেন। জামালপুর থেকে আসেন বড় মা কালী মূর্তি, এবং 2016 সালে আসে ওই জামালপুর থেকেই 8টি শিব, ওখানে দ্বাদশ শিব মন্দির ছিল, সেখানে 3টি শিব চুরি হয়ে যায়, 9টি শিব ছিল, আমরা একটি রেখে 8টি মহারাজার নির্দেশ সেখানে নিয়ে এসে এখানে প্রতিষ্ঠা করি। আর এই হলো মন্দিরে দেবতাদের বর্ণনা। এখানে একসঙ্গে রয়েছেন রাধাবল্লভ রাধিকা, জগন্নাথ বলরাম সুভদ্রা রেবতী রুক্মিণী, রাজরাজেশ্বরী দুর্গা, লক্ষ্মী সরস্বতী গণেশ কার্তিক, রাজরাজেশ্বর শিব, দেবী অন্নপূর্ণা, বড় মা কালী, ছোট মা কালী, যোগমায়া বা কুমারী দুর্গা। এইদিকে আছে নবশিব, তার সঙ্গে আছে মা লক্ষ্মী, গৌরী দেবী, গণেশজি এবং সংকটমোচন বাবার মূর্তি। এই মন্দির তৈরি করেছিলেন মহারাজ তেজচাঁদ এবং যোগমায়া মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন মহারাজ বিজয়চাঁদ।
এই মন্দিরের গঠনশৈলী হলো, এই মন্দিরের মূল অংশ হচ্ছে 7টি, একটা হচ্ছে গর্ভগৃহ, গর্ভগৃহের পর আমরা যেখানে বসে আছি জগমোহন, তারপর আছে নাট মন্দির, তারপর আছে উঠান, তারপর আছে চাতাল বা বারান্দা, তারপর আছে গেট বা দরজা, প্রধান দরজা, এবং তার উপরে আছে চূড়া, 5 চূড়া করে আছে। দুটি মন্দিরে 5টি করে চূড়া আছে, সপ্তাঙ্গে গঠিত, সপ্তাঙ্গ। এই চূড়া দুটিতে আগে নহবত বাজত, সকাল সন্ধ্যেবেলায় নহবত বাজিয়ে ঠাকুরের ঘুম ভাঙানো হতো এবং ঘুম পাড়ানো হতো। আগেকার দিনে আমাদের পূর্বপুরুষের মুখে শুনেছি, আমরা এখানে 1914 সাল থেকে এখানে কাজ করে আসছি এবং আমি নিজে এখানে পৌরোহিত্য করা ছাড়া বর্ধমান দেবসেবা মহতাব ট্রাস্টের সুপারিনটেন্ডেন্ট হিসেবেও কাজ করি। আগে এখানে প্রতিদিন 22 এবং 18 40 চালের ভোগ হতো, পঞ্চ ব্যঞ্জন হতো, 3 রকম ডাল হতো এবং 5 রকম ভাজা, পায়েস এবং মিষ্টি। দুপুরে সকালে ঠাকুরকে জল খাবারে দেওয়া হতো কচুরি, মালপোয়া। রাতে আবার ভোগ দেওয়া হতো কচুরি, মালপোয়া, সীতাভোগ, মিহিদানা, সঙ্গে প্যাড়া। কিন্তু এখন আর সেই রাজত্ব নেই, রাজাও নেই। এখনও বর্ধমান রাজার অধীনে বর্ধমান শহরে যে 4টি মন্দির রয়েছে, তার মধ্যে এই রাধাবল্লভজিউ মন্দির, লক্ষ্মীনারায়ণজিউ মন্দির, সোনার কালীবাড়ি মন্দির যেটি ভুবনেশ্বরী মন্দির, এবং বিজয়ানন্দ বিহার, এই 4টি মন্দির রয়েছে। এই মন্দিরে আমাদের সারা বছর ধরে উৎসব হয়। এখানে প্রধান প্রধান উৎসব হলো স্নানযাত্রা, জগন্নাথ দেবের রথযাত্রা, তারপরে উল্টো রথ, আমাদের রথযাত্রা করে এবং মাসিবাড়ি আলমগঞ্জ বারোয়ারি, তারপরে হয় ঝুলন, জন্মাষ্টমী, বলভদ্র পূজা, দুর্গা পূজা, 4 দিন নবরাত্রির দুর্গা পূজা, তারপরে হয় কালী পূজা, অন্নকূট এবং গিরি গোবর্ধন পুজো, গরু পুজো, নবান্ন, শিবরাত্রি, নীলষষ্ঠী, এগুলি হচ্ছে এখানকার প্রধান প্রধান উৎসব। বর্তমানে ঠাকুরের 5বার সেবা হয়। সকালে ঠাকুরকে ঘুম থেকে তুলে জল, তুলসী পাতা এবং মিষ্টি মুখ করানো হয়। তারপর দুপুর সকালে পুজো হয় ছোলা, বাতাসা, মিষ্টি, ফল ইত্যাদি দিয়ে। দুপুরে ভোগ হয় খাস আতপের অন্ন, ডাল, ভাজা, সবজি। আবার সন্ধেবেলায় আরতি হয় এবং রাত্রে আবার লুচি, মিষ্টি ইত্যাদি দিয়ে শীতল হয়। তারপর ঠাকুর শয়ন করেন। এই মন্দিরটি আমার মনে হয় পশ্চিমবঙ্গের এইরকম অদ্বিতীয় মন্দির, যেখানে একই স্থানে একই প্রেমিসের ভিতরে এত ধরনের মা রাধাবল্লভ, রাধিকা, রাধাকৃষ্ণ, জগন্নাথ, বলরাম, শিব, দুর্গা, কালী, যোগমায়া, অন্নপূর্ণা, বিভিন্ন ধরনের মূর্তি একই সঙ্গে সেবিত পূজিত হন। সেই দিক থেকে এই মন্দিরটি এখানে মৌলিক বৈশিষ্ট্য রয়েছে। এবং এখানকার মূর্তিগুলি অত্যন্ত প্রাচীন এবং অত্যন্ত সুচারুরূপে নির্মিত। প্রত্যেকটা মন্দির অত্যন্ত মানে মূর্তি অত্যন্ত সুন্দর এবং সুদর্শন এবং অত্যন্ত প্রাণবন্ত। মাঝে মন্দিরে খুব ভগ্নদশা ছিল। স্থানীয় ভক্তদের সহযোগিতায় 2016 থেকে 2018 সাল পর্যন্ত লাগাতার নির্মাণ কার্যের ফলে মন্দির বর্তমান রূপ পরিগ্রহণ করছে। কিন্তু মূল কাঠামোর কিছু পরিবর্তন হয়নি, একই আছে। মেরামত সংস্কারগুলো করা হয়েছে বা রং টং করা হয়েছে। জগন্নাথ মন্দিরটি কিন্তু নতুনভাবে নির্মিত হয়েছে। এখানে দুটি জগন্নাথ আছে, একটি আদি জগন্নাথ যেটি কালনা থেকে এসেছিল অষ্টধাতু, এবং রথে চড়ার জন্য একটি দারু মূর্তি আছে। সেই দারু মূর্তি এবছর নবকলেবর হলো, নতুন মূর্তি এলো এবং পুরনো মূর্তি চলে গেলেন এবং নতুন মূর্তি প্রতিষ্ঠিত হলো। রথে তিনি সেই পূর্ণ প্রতিষ্ঠার কাজ শেষ হলো এবং প্রভু এখন মাসির বাড়িতে অবস্থান করছেন। তিনি 16 তারিখে আপন গৃহে ফিরে আসবেন। আমার নাম বিপ্রদাস বন্দ্যোপাধ্যায়, সুপারিনটেন্ডেন্ট বর্ধমান দেবসেবা এবং পুরোহিত বর্ধমান রাধাবল্লভ মন্দির।
নমস্কার, ধন্যবাদ। রাধাবল্লভ মন্দিরের আর একটি অংশ, আর একটি মূর্তি, আটটি শিব মূর্তি, দেখে নিন আপনারা। একসাথে আটটি শিবলিঙ্গ রাখা হয়েছে। খুব সুন্দরভাবে আটটি শিবলিঙ্গ রাখা হয়েছে পরপর সারিবদ্ধভাবে। নমস্কার, আমি অনন্যা ব্যানার্জি, আমার photo journalist Aindrila Banerjee, thequery.com।